জড়বস্তুর জগৎ, সব কিছুর জন্যে জায়গা লাগে। তোমার তোমার চেনা কয়েকটি বস্তুর নাম লেখো, ছবি আঁকো। সেগুলি কোন পদার্থ দিয়ে তৈরি বলে মনে হয় নিজেদের মধ্যে আলোচনা করে লেখো। প্রয়োজনে শিক্ষক শিক্ষিকার সাহায্য নাও। জড়বস্তুর জগৎ থেকে আমরা পড়ছি, নিচে নিচের ছবির মতো একটা গ্লাস বসাও, জল ঢেলে গ্লাসটা কানায় কানায় ভর্তি করো। এবার গ্লাসে তোমার আঙুল ডোবাও, কি দেখলে, কেন এমন হলো সেগুলি লিখে ফেলো। একটা থালায় এক এক মুঠো শুকনো বালি নাও, পাশের ছবির মতো একটা গ্লাস বসাও, জল ঢেলে গ্লাসটা কানায় কানায় ভর্তি করো। এবার ওই জল ভর্তি গ্লাসে এক একটু করে বালতি দাও, কি দেখতে পাবে, কেন এমন হলো? নিচের কবিতার অংশটুকুনি পড়ি। ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল, গাড়ি তোলে মহাদেশ, গড়ি তোলে মহাদেশ, সাগর অতল। কেউ বা কঠিন, কেউ বা তরল এবং কেউ বা গ্যাস। তিনটি কঠিন পদার্থের উদাহরণ দাও, তিনটি তরল পদার্থের উদাহরণ দাও। কে বেশি ছড়িয়ে পড়তে চায় আলোচনা করো, তরল না গ্যাস, না কঠিন না তরল। কোনো কিছু ভারী, কোনো কিছু হালকা কেন? দাঁড়িপাল্লার বাটখারা দিয়ে মেপে দেখব। এসো দাঁড়িপাল্লা তৈরি করি। বরফ গলে জল হলো, জল বাষ্প হলো। এই প্রশ্নগুলি তোমরা আলোচনা করো, শিক্ষক শিক্ষিকার সাহায্য নাও। রোদ্দুরে যখন ভিজে গামছা রাখা হয়, গামছা শুকিয়ে যায়, জলটা কোথায় যায়? শীতকালে ঘাসে যে শিশির জমে তা কোথা থেকে আসে? জল ছাড়া আর কি জিনিস ঠান্ডা করলে জমে জমে যায়? ইত্যাদি। প্রকৃতিতে জলের অবস্থার পরিবর্তন। সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুর থেকে জল বাষ্প হয়। বাতাসের জলীয় বাষ্প মিশে মাটি থেকে উঁচুতে ওঠে এবং ঠান্ডা হয়। ঠান্ডা হতে হতে একসময় ধুলো কণাকে আশ্রয় করে ছোট ছোট জলের ফোঁটা সৃষ্টি হয়। এই জলের ফোঁটা দিয়ে মেঘ তৈরি হয়। কখনো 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 সেই জল আরও ঠান্ডা হয়ে বরফের টুকরো তৈরি হয়। কালবৈশাখী ঝড়ের সময় ওই বরফের টুকরোগুলো যখন এসে পড়ে, তো আমরা বলি শিল পড়ছে। শিল মানে শিলা মানে পাথর, যদিও ওগুলি পাথর নয়, তবুও কঠিন তো বটেই। ওই শিলা থেকেই শিল কথাটা এসেছে। কত কি মিশে আছে।